গত কয়েক বছর কঠিন সময় পার করছে Brazil. গত 22 বছর ধরে ফিফা বিশ্বকাপ জিততে পারেনি তারা। কোপা আমেরিকার সর্বশেষ শিরোপা এসেছে 2019 সালে। কিন্তু Brazil এর মতো দলের জন্য মহাদেশীয় এই ট্রফি কি যথেষ্ট? অবশ্যই নয়। কোপা আমেরিকার গত আসরে ফাইনালে আর্জেন্টিনার কাছে হেরেছে সেলেসাওরা, পতনের সেই শুরু। এবার আসরে তো সেমিফাইনালে উঠতে পারেনি তারা। উরুগুয়ের কাছে হেরে ছিটকে গেছে কোপা আমেরিকা এবার আসর থেকে। কোপা আমেরিকা থেকে ছিটকে যাওয়ার পর থেকে সমালোচনা হচ্ছে Brazil football নিয়ে। সমর্থকরা আছে হতাশায়। সেলেসাওদের নন্দনীয় সেই football কোথায় হারিয়ে গেল তা নিয়ে কথা হচ্ছে অনেক। এরই মাঝে সেলেসাও শিবিরে এসেছে সুসংবাদ। ইনজুরি কাটিয়ে মাঠে ফেরার জন্য প্রস্তুত নিচ্ছে সাবেক PSG তারকা। তবে তার ফেরা নিয়ে তাড়াহুড়ো করতে চান না কোচ দরিভাল জুনিয়র। সম্প্রতি এমনটাই জানান ক্রীড়াভিত্তিক সংবাদ মাধ্যম ESPN এর এক প্রতিবেদনে। তিনি বলেন, আমি এটা নিয়ে কোনো সময়সীমা নির্ধারণ করতে চাই না বা এটি করার কর্তৃত্ব আমার নেই। তবে তাকে খুব ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে এবং তার উন্নতি হয়েছে। এটি খুবই সূক্ষ্ম একটি আঘাত। লোকেরা যেমন বলে এত সহজ নয়। তাকে যতটা সম্ভব সতর্কতা অবলম্বন করতে হবে এবং আমার মতে প্রত্যাবর্তনের জন্য তারা তাড়াহুড়া করা ঠিক হবে না। এই পুনর্বাসনের কাজের জন্য যদি তাকে আরও কিছুদিন অপেক্ষা করতে হয়, আমিও তাই করব। এত মাস অপেক্ষা করার পর আমি মনে করি না আর 2-1 মাস কোনো সমস্যা হবে। সতর্ক থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাবেক বার্সা ও PSG তারকা নেইমারের দলের জন্য কতটা গুরুত্বপূর্ণ তা ব্যাখ্যা দিয়ে তিনি বলেন, নেইমার গড়পড়তার চেয়ে অনেক উপরের খেলোয়াড়, এটা সবাই জানে এবং সে আমার দলে একজন গুরুত্বপূর্ণ খেলোয়াড় হবে, এটাই স্বাভাবিক।